নমস্কার, আমি মিতা রায়, বেহালাতে থাকি। আমি নানা রকম ক্রিয়েটিভ কাজ করতে খুব ভালোবাসি। আমার ক্রিয়েটিভ কাজগুলোর মধ্যে রান্না একটা বিশেষ জায়গা জুড়ে আছে। আজকে আমি শ্রীমতির দরবারে যে online season three home chef প্রতিযোগিতাটি হচ্ছে, তাতে আমি একজন প্রতিযোগী। আজকে আমি আপনাদের একটি আমিষ পদ করে দেখাবো। আমিষ পদটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। তো আজকে আমরা দেখে নিই রেশমি চিকেন মালাই কেমনভাবে বানাতে হয়। আপনাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটিকে অবশ্যই শ্রীমতী দরবারটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। মালাই চিকেন করে দেখাবো। রেশমি মালাই চিকেন করতে যে যে উপকরণগুলো লাগে সেগুলো আগে দেখিয়ে দিই। অবশ্যই লাগে চিকেন। চিকেনটাকে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। তারপরে নিয়েছি ফ্রেশ ক্রিম, এটা এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, এটা সামরিচ গুঁড়ো, সামরিচের গন্ধটা ভালো হয় সামরিচ গুঁড়ো। এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট আছে, এটা চিনি, এখানে আছে নুন, নুন স্বাদ মতো অবশ্যই, এখানে লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, তিন রকম ক্যাপসিকাম নিয়েছি, কালারটা ভালো হয়। এখানে সাদা তেল নিয়েছি, ধনে পাতা, আর হচ্ছে মাখন নিয়েছি, বাটার, আর আমুল চিজ নিয়েছি। আমুল চিজ দিলে হচ্ছে জিনিসটা ভালো হয়। তো আমি এখানে তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু ফ্লেমটাকে কমিয়ে নিলাম, নিয়ে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যতক্ষণ না চিকেনটা কালারটা চেঞ্জ হবে ততক্ষণ আমি চিকেনটাকে রেখে দেব। চিকেনটা কিছুটা সাদা হয়েছে, এবারে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে এবার চাপা দিয়ে দেবো। এবার চিকেনের রঙটা পাল্টে গেছে। এবারে আমি এখানে একে একে করে মশলাগুলো দিয়ে দেবো। একটু দিলাম সামরিচ, সামরিচের গন্ধটা ভালো হয় তাই জন্যে এক চামচ সামরিচ দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব একটু চিনি। চিনিটা পরিমাণ মতো, যে যেরকম চিনি খায়। আমি এখানে হাফ চামচ চিনি দিলাম। দিয়ে এটাকে এবারে মশলাগুলো নেড়ে নেব। মশলাগুলো একটু নেড়ে নিচ্ছি। মশলাগুলো নেড়ে নিলাম। নিয়ে এবারে আমি এখানে বাকি আছে রসুন আর আদার পেস্ট। এবার আমি এতে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দুই চামচ মতন আদা রসুনের পেস্ট দিচ্ছি, দিয়ে আবার নেড়ে নেব। নেড়ে নিয়ে আরও পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেব। এবারে আমি এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, সরু সরু করে কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম, তিন রকমের ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। যেহেতু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি তাই জন্যে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, নাহলে বড্ড বেশি ঝাল হয়ে যাবে, সেই জন্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এটাকে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। নেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে আমি এটা ফুটতে দেব লোয়ার লো মিডিয়ামে, মিডিয়াম টু লো তে ফুটতে দেব। এবার দেখি আমার চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। যেহেতু মালাই চিকেন, মালাইটা দিয়ে দিচ্ছি। মালাইটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে বাটারটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট, তিন থেকে চার মিনিট রাখলেও হবে। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি যেটা বাকি আছে সেটা হলো চিজ। এবারে আমি দুটো চিজের কিউব দিয়ে দিলাম। চিজের কিউব দিয়ে দেবো, আর তার সঙ্গে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে চিজটা গলে গেলে আমি বন্ধ করে দেবো। এই আমার তৈরি রেশমি মালাই চিকেন। এবারে আমি বন্ধ করে দেবো প্লেটটা। এটা রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খাওয়াতে পারা যায়, খেতে পারা যায়।